পড়ালেখা করে কি করবা? পড়ালেখা করলে বাসনই মাজতে হইব, ঠিক আছে? বাড়ি মুছতে হইব। ওই যে বিয়ের সাথে চিন্তা করতেছো না, ওই সব তোমার কপালে নাই। চেহারাটা কি আয়নায় দেখছিলি কোনো সময়? হ্যাঁ, কি হইছে? মুখে মুখে তর্ক করতেছিস? ডাক্তার হইবে। কিসের ডাক্তার হইবেন? গরুর ডাক্তার না হাতুড়ির ডাক্তার? কোনটা কোন ডাক্তার হবেন?
মানুষের ডাক্তার, মানুষের মানুষ সেবা করব, মানুষের সেবা করব।
মানুষের ডাক্তার। কিসের সেবা করবি? তোর কপালে মানুষের সেবা করা লাগবে না, তুই গরু ছাগলের সেবা করা কাজে লাগবো তোর, বুঝছাস? যা। তুমি তো চোখ থাকতো অন্ধ, বুঝতে পারছো? তুমি ওর ওর দিকে নজর দিতে পারো না। তোমার যে সৎ মাইয়া আছে ঘর, তুমি জানো না? ও যদি ডাক্তার হয় আমার মানি তো থাকবা।
ফকিনের যে পড়ালেখা করে, পড়ালেখা করাচ্ছে।
কি আপু কিছু বলবা?
কি করতেছিস?
লিখতেছিলাম, সামনে পরীক্ষা তো।
সামনে পরীক্ষা তো, লিখতেছিলা। ঘরের কাজটি কে করবে?
আপু প্রতিদিন তো আমি কাজ করি, আজকে একটু করে নাও তোমরা।
পড়ালেখা করে কি করবা? পড়ালেখা করলে বাসনই মাজতে হইব, ঠিক আছে? বাড়ি মুছতে হইব। ওই যে বিয়ের সাথে চিন্তা করতেছো না, ওই সব তোমার কপালে নাই। চেহারাটা কি আয়নায় দেখছিলি কোনো সময়? হ্যাঁ, চেহারাটা একদিন আয়নায় দেখিস, বুঝতে পারছস?
আপু আমার না চিন্তা করতে হবে না, আমার কপালে যা আছে তাই হবে। আমার অনেক স্বপ্ন, আমি ডাক্তার হব। আমাকে নিয়ে এত মানে বাজে বাজে কথা কেন তুমি বলো বলো তুমি?
কি হইছে? মুখে মুখে তর্ক করতেছিস? ডাক্তার হইবে। কিসের ডাক্তার হইবেন? গরুর ডাক্তার না হাতুড়ির ডাক্তার? কোনটা কোন ডাক্তার হবেন?
মানুষের ডাক্তার, মানুষের মানুষ সেবা করব, মানুষের সেবা করব।
মানুষের ডাক্তার। কিসের সেবা করবি? তোর কপালে মানুষের সেবা করা লাগবে না, তুই গরু ছাগলের সেবা করা কাজে লাগবো তোর, বুঝছাস? যা।
তুমি কথা কথা শুধু গায়ে হাত তুলো।
একটা কাজ করবো, আম্মুরও বলবো কতগুলো গরু আর ছাগল কিনে এনে দিতে, হেঁটে চিকিৎসা করবি, যা। ডাক্তার একটা কিছু হইলেই হইতে হইলো নাকি? ওই মানুষের ডাক্তার হইতে হবে এমন কোনো কথা নাই তো। যা, গরুর ডাক্তারও তো ডাক্তার।
খাতা আর কলমটা ফালাই দিল কেন তুমি?
ভালো করছি, পড়ালেখা করার দরকার নাই তো। পড়ালেখা করলে হবি ডাক্তার, মানুষের সেবা করবি, আর না করলে, পড়ালেখা না করলে হবি পশু পাখির ডাক্তার, গরুর ডাক্তার। যা, পড়ালেখা করার প্রয়োজন নাই।
পড়ালেখা না কইরা কি মানে কি পশু ডাক্তার হয়ে যায় না? পড়ালেখা কইরা মানুষ পশু ডাক্তার হয়।
পশুই তো পশুর ডাক্তার হয়, যা।
আপু পড়াশোনা করে পশু ডাক্তার হয়।
কচু কইরা এই ওটুকু যাবি না, যা আনতে।
আমার খাতা আর কলম নিয়ে যাই,
খাতার কলম যাই না, ঠিক আছে? ডাক্তার আর হওয়া লাগবো না, গরু ছাগলের ডাক্তারই হবি, যা।
আমি হব মানুষের ডাক্তারই হব।
মুখে মুখে আবার তর্ক করে মনে চায় মুখটা ভাঙ্গা দেয়। হরামজাদি। আম্মা গেল কই? আম্মা,
কি হয়েছে এত সিরিয়াস কেন?
তোমার আমি যখন দিই খালি নয় হুইয়া থাকো নয় বইয়া থাকো, তোমার কি আর কোনো কাজ কাম নাই?
তো কি করবো আমি?
কি করবা তুমি? তুমি তো চোখ থাকতো অন্ধ, বুঝতে পারছো? তুমি ওর ওর দিকে নজর দিতে পারো না। তোমার যে সৎ মাইয়া আছে ঘর, তুমি জানো না? হ্যাঁ জানো না? পড়ালেখা করতেছে, পড়ালেখা পড়ালেখা করে নাকি ডাক্তার হই বেশি। হ্যাঁ, ও যদি ডাক্তার হয় আমার মানি তো থাকবা।
ফকিন্নির জি পড়ালেখা করে, পড়ালেখা করাচ্ছি, দাঁড়া।
হুম, এখন পকেট নিয়ে যে পড়ালেখা করে, তুমি কি পাগল? সারাক্ষণ দিয়ে বসে থাকো তুমি, তুমি কি অর্ধেক একটু নজর দিতে পারো না?
আমি বসে থাকবো না, কি করবো? নাচবো?
নাচবা কেন? একটু কাজ করবা, শরীর তো হাতির মতো বানাইতেছো, বেশি মোটা হয়ে গেলে অসুখ রোগে ধরা পড়বে, বুঝো না কি লিগা?
আমি কাজ করবো কেন? আমার সতীনের মেয়ে একটা আছে না ফকিন্নি, ও কাজ করবে।
তুমিও করো একটু কাজ, ঠিক আছে? তোমার কাজ করাটা দরকার আছে। এই যে বসে বসে থেকে তো শরীর বাড়াই লাগতেছো, মোটা হয়ে যাইতাছো, মোটা হয়ে গেলে রোগে হেরপর তুমি দুনিয়ার রোগে আক্রান্ত হবা।
তুই কি আমার সব কথা বলস? হ্যাঁ,
খারাপ কি বলছি? খারাপ কিছু বলছি? তুমি কি তোমার কথা বলে না তুমি
এখন আবার কে আসলো? ওর সময় ডিস্টার্ব করে।
যাও, যাই গেটটা খুলে দিয়ে আসো।
তুই যাচ্ছি পাস না, মারো মাইজর
তোমার শরীরটা নিয়ে একটু লইরা চড়া খাও, যাও।
মুখ সামলে কথা কস।
মুখ সামলে কথা কইস।
বেয়াদবের মতো সারাদিন চুপ একটা চালা।
বাবা রে বাবা, হাতি হয়ে যাইতাছে দিনে দিনে। মা হইছে তাতে কি হইছে? কথা কইলে লড়েও না চড়েও না। যাও, কে আছে গেটটা খুলো।
এখন আবার কে আসলো অসময় ডিস্টার্ব করে সারাটা দিন।
আসসালামু আলাইকুম।
আরে স্যার আসেন, ভিতরে আসেন।
মাহমুদা কই?
ডাক দে ফকিন্নির জিরে।
ভিতরে আছে স্যার, আপনি যে দেখেন।
ভিতরে আছে?
হ্যাঁ।
স্যার শর্ত, স্যার আপনি কি আমার এই মেয়েটাকে পড়াতে পারবেন?
আমার তো আপাতত সময় নাই, সময় হলে আমি আপনাকে জানাব।
দরকার প্রয়োজনে মামুদের পড়ান লাগবো না, আপনি আমার মেয়েটাকে পড়ান।
মাহমুদা খুব একজন মেধাবী একজন স্টুডেন্ট। আর বিগত সবগুলো পরীক্ষাতেই খুব ভালো রেজাল্ট নিয়ে উত্তীর্ণ হয়েছে। আর মাত্র একটা পরীক্ষা বাকি আছে ডক্টরদের, ওই পরীক্ষাটা দিলেই ওই ডাক্তারি পড়া শেষ করবে। আর তার জন্য আমি চাচ্ছি যে ওই যেন ওই পরীক্ষাটাতে যেন উত্তীর্ণ হয়, বুঝছেন আন্টি?
কি মা, ডাক্তার বলে হয়ে যাবা, আমার কি মান ইজ্জত থাকবো? তুমি এই ছড়াটা বাই করো বাসা থেকে, নাহলে কিন্তু তোমার খবর আছে করে দিলাম আমি।
তুই দাঁড়া, ডাক্তার কিভাবে হয় আমিও দেখবো। এই স্যার মামুদেরকে পড়ান লাগবো না, আপনি যান।
কি বলেন এটা?
কি বলে কানে শুনেন না?
আমি তো আমি তো ওর কোনো টাকার জন্য পড়াই না, আমি তো ওর মেধা ভালো।
আপনি টাকার জন্য পড়ান না পড়ান এগুলো দেখার সময় নেই। আপনি বলছি মাহমুদ আর পড়বে না তো পড়বেন, আপনি যান।
যান, গেট খোলা আছে, সোজা বাইরে যান।
না, আপনারা তো এইভাবে আমাকে আটকাইতে পারেন না।
আপনি আসছেন আমাদের বাসায়, আপনি জোর করতেছেন আমাদের উপর কেন?
ও তো এই ফ্যামিলির একজন মেম্বার।
ও ফ্যামিলির একজন, আপনার বলছি আমাদের বাড়ির কাজের লোক, যান।
মাহমুদাকে ডাক দেন আপনি, আমি মাহমুদার সাথে কথা বলবো।
বেশি কথা।
মাহমুদা,
এই সমস্যা কি?
কোনো সমস্যা নেই তো?
কথাগুলো কি কানে যায় না?
আমি জানি আপনাদের সম্পর্কে, আপনাদের আপন সন্তান না মাহমুদা, সৎ সন্তান।
হ্যাঁ তো জানেন তো, তাহলে আবার এখন দাঁড়িয়েছেন কেন?
এই কারণে
মা দেখছো ফকিন্নির বাচ্চা সব বইলা দিছে।
বলবেই তো, এটাই স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক।
আপনাকে যা বলছি তাই।
আপনারা আপনারা যদি ভালো বলতেন তাহলে ভালোটাই বলতো আমার কথা।
একদম চুপ।
ডাক দে, ডাক দে ফকিরের বাচ্চাকে।
মাহমুদা,
আমাদের বাসায় আইসা আমাদের সাথে মুখোমুখি তর্ক করতেছে, যান বাসা থেকে বের হয়ে যান। অসভ্য।
বা আমি দেখতেছি। এই মামুদা,
ফকিনের যে ইচ্ছা মতো শিক্ষাটা দাও।
মাহমুদা এদিকে আয়।
জি আম্মু,
তুই কি বলছিস মাস্টারের কাছে?
আমি কি বলছি?
আরে
তুই আমার সতীনের মেয়ে, তুই আমার সৎ মেয়ে, সৎ না ওনার কাছে বলছ, সমস্যা কি?
সত্য যেটা সেটা তো বলবেই। মাহমুদা শোনো, তোমাকে ওরা,
এই আপনি চুপ থাকেন।
আমাদের ফ্যামিলির মাঝে আপনি কোনো কথা বলবেন না, আপনি একটা থার্ড পার্সন লোক, আপনি কেন কথা বলতেছেন?
তোমরা শুধু শুধু স্যারের অপমান কেন করতেছো?
একদম চুপ। আবার কথা বলার সময় মুখে তুই কি স্যারের কাছে পড়বি?
সামনে পরীক্ষা, একটা পরীক্ষা আসছে আমার,
এই তোরা যা জিজ্ঞেস করছি বল, স্যারের কাছে পড়বি না? বল বল বল।
কেন পড়বো না স্যার?
স্যার আমি আপনার কাছে পড়বো না।
আমি যা বলবো তাই হবে। তোর এ বাড়িতে রাখা, এ বাড়িতে খাওয়া, এ বাড়িতে থাকস, আমি যা বলবো তাই হবে। এখন একটু স্যারকে বলবে, স্যার আমি আমি আপনার কাছে পড়বো না। বল
আপু অনেক কষ্ট করে পড়াশোনা করে এই পর্যন্ত আসছি, আমি
তুই
এদিকে আয়, বল বল বলছি, বল।
ডাক্তার স্যার স্যার কাছে আমি পড়বো,
বল স্যারের কাছে পড়বি না? বল বল স্যারের কাছে
আমি পড়বো।
এই আপনারা গায়ে হাত তোলেন কেন ওর?
পড়বি না? বল। আপনারা বলছেন আপনার থার্ড পার্সন লোক, কোন কথা বলবেন না। আপনি কি যাবেন এ বাসা থেকে বের হয়ে যাবেন?
হ্যাঁ যাব। আন্টি আপনার কাছে আমি একটা রিকোয়েস্ট করি, আমি মাহমুদের সাথে একান্ত একটা মিনিট কথা বলবো, ঠিক আছে আন্টি?
না।
আপনার কাছে আমি রিকোয়েস্ট করতেছি, রিকোয়েস্ট করতেছি, আমি মাহমুদের সাথে দুইটা কথা বলবো, বলে আমি চলে যাব।
তুই চুপ থাক। কি কথা বলবেন আমাদের সাথে? কিসের কথা?
আছে না আন্টি, আমি মাহমুদের সাথে একটা মিনিট কথা বলবো,
যা বলবেন আমার সাথে, আমার সামনে বলেন।
আম্মু বলতে দাও, শুনে কি বলবো স্যার?
একটা কথা বলবো প্লিজ। আমি আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, বলে আমি চলে যাব।
আচ্ছা শুনেন, আপনি কি কথা বলেই চলে যাবেন বলতেছেন?
হ্যাঁ চলে যাব, আমি প্রমিস প্রমিস করতেছি আমি, ঠিক আছে?
আচ্ছা আমু, আচ্ছা আমু বলতে দাও।
একটা কথাই বলবে, এর অতিরিক্ত যেন বেশি না হয়।
হ্যাঁ আসো মাহমুদ, না না মাহমুদ আসো।
জি স্যার, কি বলবেন?
শোনো, তুমি তো আমাকে বলছো তোমার তোমার সৎ মা আর তোমার সৎ বোন তোমার উপর অনেক অত্যাচার করে, দিনে রাতে অনেক তোমার কাছে তোমার তোমাকে অনেক জুলুম করে, অত্যাচার করে।
জি স্যার,
তো আমি চাচ্ছি যে তুমি ডক্টরিটা শেষ করো, পড়াশোনাটা শেষ করো, একটা ডক্টর হও, তোমার স্বপ্নটা যেন পূরণ হয়।
জি স্যার,
হ্যাঁ এটা যদি তুমি চাও, আর আমি তোমার মন থেকে আগে থেকে পছন্দ করি, সত্যিকার অর্থে তুমি কিছু মনে করো না প্লিজ, অনেক আগে থেকে আমি তোমার পছন্দ করি। পছন্দ বলতে তোমার আচার আচরণ, ব্যবহার, তোমার যে স্বপ্ন আকাঙ্ক্ষা, এগুলাতে আমি তোমার প্রতি আমি আসক্ত হয়েছি, ঠিক আছে? তোমার প্রতি যে একটা ভালো লাগা, যে ভালোবাসা, ওইটা তৈরি হয়েছে তোমাকে দেখে না, তোমার রূপ দেখে না, তোমার গুণ দেখে। তো তুমি যদি চাও, হ্যাঁ তুমি আমার লাইফ পার্টনার হতে পারো, আমি তোমাকে চাই ওরকম ভাবে। তুমি কি চাও?
এই কথা শেষ হয় নাই?
তুমি কি চাও
জি স্যার।
আমি তোমার স্বপ্ন পূরণ করতে আমি আমি আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব,
আপনার কথা বলা শেষ হয়েছে?
ঠিক আছে? তুমি হ্যাঁ তুমি যদি চাও তোমাকে আমি এক্ষণ এই বাসা থেকে আমি নিয়ে যাব, নিয়ে কাজে অফিসে গিয়ে বিয়ে করব এবং তোমার স্বপ্ন পূরণ করাতে আমি চেষ্টা করব, ঠিক আছে?
স্যার অনেক অত্যাচার সহ্য করছি। আচ্ছা ওকে স্যার।
চলো, তুমি তুমি ওনাদেরকে বলবা যে আমি এই বাসাতে থাকবো না, আমি বের হয়ে যাবো, তোমাকে তো আর কেউ জোর করতে পারবো না।
হয়েছে, আর কথা বলা লাগবো না। একটা কথা বলে কয়টা কইছ? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। মাহমুদা তোমাকে যেটা বলছি সেটা করো, কন্টিনিউ করো।
আম্মু আজকে প্রথমে এই বাসায় থাকবো না, চলে যাবো।
কই যাবি?
কেন?
মাস্টার আবার কি ওষুধ দিছে বুঝলাম না।
আমি এক সাবজেক্ট বাকি আছে পরীক্ষা, ওই সাবজেক্ট পরীক্ষা দিব, সামনে ডাক্তার হবো, দোয়া করবো আমার জন্য।
আপনি যান,
কোথায় যাবে স্যার?
এখান দাঁড়া, কই যাস তুই?
ওখানে দাঁড়াও।
এই আপনি দাঁড়াচ্ছেন কেন?
বললাম না থাকবো না।
যান না কেন?
হ্যাঁ যাবো তো।
এটা কি করলা?
কি করছি স্যারের সাথে ফিস ফিস করে কি করছে সাথে কোন সত্যি করে কও, নাহলে কিন্তু বাইরে আমু।
শোনামু, স্যার আমাকে মনে মনে পছন্দ করে, আমাকে আজকে বিয়ের অফার দিচ্ছে, আমি কদিন পর স্যারকে বিয়ে করবো।
ও মা মা মা, পকেটের বাচ্চা কয় কি কি বলে শুনাস?
বসো বসো, এত মাথা গরম না করে বসো। একটা কাজ করো আম্মু, ফুপুর বাসায় না ওরে পাঠাই দাও, নাহলে স্যারে যা শুরু করছে কখন জানি পুলিশ নিয়ে আসে। পুলিশ নিয়ে আসলে ওর উপরে যে অত্যাচার করে এগুলো করে যদি স্যারে বলে, পুলিশে দুই মায় জিরে কোমরে দড়ি বেঁধে লয়ে যাইব।
একদম ঠিক কথা বলছো, চল এক্ষুনি রেডি করে পাঠাই দে।
হ্যাঁ চলো।
আয়।